जब से माननीय मुख्यमंत्री नीतीश कुमार जी।
এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news, Congress R J D J D U এর প্রধান নেতা পারি মুখ্যমন্ত্রী স্বয়ং নিজ মুখ্যমন্ত্রী আমরা দেখতে পাচ্ছি সরাসরি নীতিশ কুমার। নীতিশ কুমারের প্রশংসা করেই একেবারে লালু প্রসাদ যাদবের পুত্র তেজস্বী যাদব বলেন, নীতিশ কুমার একজন অভিভাবক হিসেবে তিনি তার রাজনৈতিক ভূমিকা হিসেবে আগামী দিনে কিন্তু তার নতুন পথ চলা শুরু করবে, এমনটাই আভাস কিন্তু আমরা পাচ্ছি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তেজস্বী যাদব তিনি বললেন, তাহলে রাজনৈতিক সমীকরণ বিহারে খুবই কাছাকাছি আসতে চলেছে আরজেডি এবং জেডিইউ, অন্যদিকে কংগ্রেস। এবার তাহলে কি দু হাজার পঁচিশের বিধানসভা নির্বাচনে খুব শীঘ্রই কি যোগাযোগ চলবে, এটা একটু দেখার একটা বিষয়। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে লালু প্রসাদ যাদব তিনি নিজে একটা আত্মবিশ্বাসী, তার ছেলেকে রাজনীতি ময়দানে নামিয়ে বিরোধী দল হিসেবে এবার কিন্তু যে মর্যাদা পেয়ে মানুষের আবেগ ভরা মন কতটা উজ্জীবিত করতে পারবে। দুশো তেতাল্লিশটি বিধানসভার আসন সংখ্যা বিহারে, আর সেই বিহারে রাহুল গান্ধী নতুন ভূমিকায় কি দেখা যেতে পারে। তবে নীতিশ কুমার একাধিক আরজেডি ও কংগ্রেস নেতৃত্বদের সঙ্গে যোগাযোগ রাখছে বলে গোপন সূত্র মারফত খবর। তবে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এটা সরাসরি ধীরে সুস্থে তিনি বলছেন, নীতিশ কুমারের সম্পর্কে আগামী দিন কিন্তু মানুষের রায় এটা একটা বাস্তবে গ্রহণযোগ্য হতে পারে। তাহলে কি বিজেপি জোট ছাড়ার পক্ষপাতী হিসেবে কি নীতিশ কুমার একটা মেন ফ্যাক্টর হতে পারে, এমনটাই বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক মহল মনে করছেন। তবে দু হাজার পঁচিশেও যদি বিধানসভা ভোট আমরা ধরে নিচ্ছি হতে চলেছে, তাহলে দুশো তেতাল্লিশ আসনের মধ্যে ম্যাজিক ফিগারে ধারে কাছেও যদিও না পৌঁছাতে পারে, তাহলে গন্ডি ছড়িয়ে পার করতে চলেছেন নীতিশ কুমার। নীতিশ কুমার ছত্রিশ থেকে পঁয়তাল্লিশটি আসনে কিন্তু এবার জিততে চলেছে। তাহলে কি আরজেডি আরজেডি ছিয়াত্তর থেকে নব্বইটি আসন পেতে পারে, এছাড়াও কংগ্রেস পেতে পারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি। এটাই যদি বাস্তবে তাই হয়, তাহলে দু হাজার পঁচিশের বিধানসভা নির্বাচনের এক ঝটকায় একেবারে লটারি ভাগ্যে রমণীর টিকা লেগে যেতে পারে বলে বিশেষজ্ঞদের মহলে একটা মনে করছেন রাজনৈতিক মহল। তবে নিতিশ কুমার চল্লিশের আপে কিন্তু আসন পেতে পারে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ। কংগ্রেস তিরিশ থেকে চল্লিশটি আসন পাওয়ার সম্ভাবনা বেশি। এদিকে লালু প্রসাদ যাদবের দল তেজস্বী যাদব সরাসরি যেহেতু আরজেডি তার পুত্রকে সঙ্গে নিয়ে রাজনৈতিক মহলে যে ভূমিকা সেটা কতটা উজ্জীবিত হতে পারে, এটাই এখন মনে করছেন রাজনৈতিক মহল। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী জানিয়েছেন, বিহারেও ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে অংশগ্রহণ করানো হবে। তবে কতটা নির্বিঘ্নে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশ থাকে এটাই শুধু দেখার একটা বিষয়। তবে বিজেপি দু হাজার পঁচিশে এবার খুব একটা গণ্ডি ছড়াতে পারবে না, পঞ্চান্ন থেকে ছিচল্লিশটি আসনে থমকা ধরে যেতে পারে বলে এমনটাই মনে করানো হচ্ছে। তবে লোকসভা নির্বাচনে ভালো ফলাফল করতে পারেনি ইন্ডিয়া জোট, এটাই বাস্তবে। আরজেডি, কংগ্রেস, সিপিআইএম, সিপিআইএমএল সহ রাজনৈতিক দলের যে ভূমিকা হিসেবে সেখানে নিচুতলার কর্মীদের একটা ক্ষুদ্র অংশ দেখা গিয়েছিল। তবে জেডিইউ এর নেতা স্বয়ং মুখ্যমন্ত্রী নিতিশ কুমার তিনি একসময়ের দাপট কিন্তু লোকসভাতেই ফলাফলে একটা মেন অস্ত্র বা মেন ফ্যাক্টর হিসেবে কাজ করেছে। তার আদতে এই কাজ বেকার যুবদের কতটা গ্রহণযোগ্য হওয়ার আগে পঁচিশে বিধানসভা ভোট যেহেতু দু হাজার চব্বিশের মাঝামাঝির দিকে কিন্তু একটা সরকারকে ধাক্কা দেওয়ার সম্পর্কে কিন্তু একটা নীতিগত দিক দিক থেকে কিন্তু এগিয়ে যাওয়ার একটা পিছিয়ে থাকা বার্তা আমরা খবর সূত্র মারফত শুনতে পাচ্ছি দর্শক বন্ধুগণ। হ্যাঁ, বাস্তবে এটা একটা রাজনৈতিক মহলে মানুষজন মনে করছেন, তবে বাস্তবে এটা একটা সমীকরণ, এটা একটা চিত্র বিহারের রাজনৈতিক ভূমিকায় এখন দেখার বিষয়। তবে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সরাসরি লালুর পুত্র তেজস্বী যাদব বলেন, হ্যাঁ, এবার সরকার গঠনের সময়ের অপেক্ষা। তিনি বলেছিলেন লোকসভা ভোটে বিজেপি খারাপ ফলাফল করবে বিহারে, কিন্তু সেটা ভাগ্যের টিকা, কিন্তু ঘরের সংসার কিন্তু আর টিকেনি। স্বাভাবিকভাবে কেন বিজেপি এবং জেডিইউ এর দলের তাদের নেতৃত্বদের আসন সংখ্যায় বেড়েছে, বরঞ্চিত ইন্ডিয়া জোটের ফলাফল বিহারের মতো জায়গাতে খারাপ হয়েছে। স্বাভাবিকভাবে রাজনৈতিক মহল মনে করছেন লোকসভার বিরোধী দলনেতা হিসেবে রাহুল গান্ধীর গতিবেগ আরও দ্রুত গতিবেগে প্রয়োজন বাড়ছে। তাই স্পিকার নিয়েও একসময় দ্বন্দ্ব চলছে বিজেপি জোট শরিক সরাসরি নিতিশ কুমার, এমনটাই সূত্র মারফত খবর। তবে রাজ্য রাজনীতির বিষয়ের সমীকরণ চিত্রটি পাল্টে যেতে পারে বা বদলে যেতে পারে বলে এমনটাই বিশেষজ্ঞদের মহলে একটা রাজনৈতিক দক্ষতা হিসেবে কিন্তু দেখার একটা বিষয়। তবে আগামী দিনের জন্য মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা ফ্যাক্টর হবে বা কতটা কাজ কর্ম বেকার যুবদের এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইঙ্গিত কিন্তু দিচ্ছে। তবে দু হাজার পঁচিশে যেহেতু বিধানসভা ভোট, সেখানে কংগ্রেস, আরজেডি, সিপিআইএমএল তারা নেতৃত্ব দেওয়ার একটা ইশতেহার প্রকাশ করতে পারে বলে সূত্র মারফত খবর। Sobuj banga news চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুগণ, অবশেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর এই চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশেষে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। অবশেষে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে দুশো তেতাল্লিশটি বিধানসভার আসনে ম্যাজিক ফিগারে বলছে একেবারে একশো বাইশটি গণ্ডি পার করতে পারবে তো আরজেডি দলের বিরোধী দলনেতা বিধানসভার নীতিশ সরি লালু প্রসাদ যাদবের পুত্র সরাসরি তেজস্বী যাদব। অন্যদিকে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর কিন্তু ঝড় গতিবেগ দিক থেকে কিন্তু বেড়েছে, কিন্তু নীতিশ কুমার পল্টুবাবু যোগাযোগ রেখেছেন সরাসরি লালুর দিকে, এমনটাই কিন্তু অভিযোগের মূল কাণ্ডার হিসেবে কতটা এগিয়ে থাকার ইঙ্গিত বা পিছিয়ে সময়ের সাথে সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ দর্শক বন্ধুগণ, নীতিশ কুমার একটা ভালো ব্যক্তি, তিনি কিন্তু মধ্যে মাঝে দেড় বছর দু বছরের মাথায় আবার পরিবর্তন করেন, আবার আসেন, অর্থাৎ লেনা দেনা, শ্বশুর বাড়ি যাবে আবার সরাসরি বাপের বাড়ি আসবে, এটা একটা পর্যবেক্ষকভাবে পল্টুবাবুকে তীব্র সমালোচনার মুখে তাকে পড়তে হচ্ছে। তবে ইন্ডি জোট কতটা স্পষ্ট হবে আবারও বিধানসভায় দু হাজার পঁচিশেই বিহার বিধানসভায় ম্যাজিক ফিগার একশো বাইশ দুশো তেতাল্লিশ আসনের মধ্যেই সরাসরি।